Yunus সরকারের জমানায় বাংলাদেশ এখন পাকিস্তানের দখলে। ইউনূস সম্পর্ক গভীর তৈরি করছে পাকিস্তানের সঙ্গে। সম্প্রতি পাক গুপ্তচর সংস্থা আইএসআই 10 জনের একটি টিম বাংলাদেশে অবস্থান করছে। তারা ঢাকা বিমানবন্দর থেকে সরাসরি চলে গিয়েছে চট্টগ্রামে। সেখানে বসেই তৈরি করছে ভারত বিরোধী ব্লু প্রিন্ট। ইতিমধ্যেই এই সংক্রান্ত খবর পৌঁছে গিয়েছে ভারতীয় গোয়েন্দাদের কাছেও। গোয়েন্দার পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকে একটি রিপোর্টও জমা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে জমা করা রিপোর্টে বলা হয়েছে, পাক গুপ্তচর সংস্থা ভারতে নানান নাশকতামূলক কার্যকলাপ শুরু করতে পারে। এক্ষেত্রে তারা ব্যবহার করতে পারে ত্রিপুরার মাটিকে। ত্রিপুরাকে করিডোর করে ভারতের নানান জায়গায় সন্ত্রাসের বীজ বপন করবে আইএসআই। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই সংক্রান্ত বিষয়ে রাজ্যকে সতর্ক করা হয়েছে। রাজ্যের সীমান্ত এলাকায় আরো বেশি করে নজরদারি করার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। পাশাপাশি রাজ্যের অভ্যন্তরেও পাক গুপ্তচর সংস্থার এজেন্টদের গতিবিধি থাকতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দারা। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এই সংক্রান্ত নির্দেশে সীমান্ত এলাকা সহ রাজ্যের অভ্যন্তরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য মাঠে নেমেছে প্রশাসন। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে সাদা পোশাকের পুলিশকে। কেন্দ্রীয় গোয়েন্দা এবং বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে রাজ্য পুলিশও। তবে ত্রিপুরাতে আইএসআই এজেন্টদের আগমন নতুন কিছু নয়। এর আগেও রাজ্যে নাশকতার উদ্দেশ্যে আইএসআই এজেন্টরা অবস্থান করেছিল। প্রসঙ্গত, প্রায় এক দশক আগে মুনির খান নামে আইএসআই এর এক এজেন্ট সোনামুড়া রাঙামাটি সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে প্রবেশ করেছিল রাজ্যের ভূখণ্ডে। গোয়েন্দা এবং পুলিশের তৎপরতায় মুনির খানকে গ্রেপ্তার করা হয়েছিল। একই সঙ্গে তার কয়েকজন স্থানীয় এজেন্টকেও জালে তুলেছিল পুলিশ। তাদের মধ্যে অন্যতম ছিল শহরের আড়ালিয়ার বাসিন্দা রামু ঘোষ। আইএসআই গুপ্তচর মুনির খান কেন এসেছিল ত্রিপুরায়? আইএসআই এজেন্ট মুনির খানের আগমনের কিছুদিন পর রাজ্যে আসার কথা ছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। উদ্দেশ্য ছিল কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেওয়া। এই সমাবর্তন অনুষ্ঠানে বোমা বিস্ফোরণের উদ্দেশ্যেই আইএসআই এজেন্ট মুনির খান রাজ্যে এসেছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে মুনির একথা জানিয়েছিল। শেখ হাসিনার ত্রিপুরা সফর সম্পর্কে আইএসআই এর করাচিস্থিত সদর দপ্তরে সমস্ত খবরাখবর পাঠানোর জন্যই মুনিরকে পাঠানো হয়েছিল এ রাজ্যে। শেখ হাসিনার ত্রিপুরা সফর সম্পর্কে আইএসআই এর করাচিস্থিত সদর দপ্তরে সমস্ত খবরাখবর পাঠানোর জন্যই মুনিরকে পাঠানো হয়েছিল রাজ্যে। সুতরাং আইএসআই আরো আগে থেকেই ত্রিপুরাকে টার্গেট করে ভারত ভূখণ্ডে ঝামেলা পাকানোর চেষ্টা করছে।
গত এক দশক আগে আইএসআই ব্যর্থ হয়েছিল, পুলিশ ও গোয়েন্দা গ্রেপ্তার করেছিল তাদের এজেন্ট মনির খানকে। তাই আবারও ত্রিপুরাকে ব্যবহার করে ভারত বিরোধী কার্যকলাপ চালানোর সিদ্ধান্ত নিয়েছে পাক গুপ্তচর সংস্থা। তবে আইএসআই এজেন্ট মনির খানকে গ্রেপ্তারের কয়েক মাস পর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসেছিলেন রাজ্যে। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা-রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau Report, JM 24 News।